আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সো গাইস, আজকে চলে আসছি ঢাকা নিউ এলিফেন্ট রোড কাটাবন মোড়ে শীতলের সবচেয়ে বড় শোরুমে। এর আগেও কিন্তু এখান থেকে আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। সো আজকে আপনাদের জন্য কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আমাদের সাথে আছে শাহজাহান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মুন্না ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ শাহজাহান ভাই ভালো আছেন না?
জি ইনশাআল্লাহ, আল্লাহ রাখছে অনেক ভালো।
আপনারা কিন্তু অনেকেই শাহজাহান ভাইকে চেনেন, উনি কিন্তু এখান থেকে সেরা একটা অফার প্রাইস দিয়েছিল আপনাদেরকে ব্লেজারের উপরে।
হ্যাঁ হ্যাঁ
সো আবার কিন্তু শাহজাহান ভাই আপনাদের জন্য আরো কিছু ব্লেজার নিয়ে আসছে, যেগুলো আজকেও আপনারা একটা ধামাকা অফার প্রাইসে নিতে পারবেন এবং ভিডিওটির সাথে অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো প্রথম যে ব্লেজারটা আপনাদের দেখাচ্ছি কমপ্লিটটা দিয়ে শুরু করি, এরপর কিন্তু সিঙ্গেল ব্লেজার আছে অফার প্রাইসে, সেগুলো দেখে দেবো।
হ্যাঁ জি মুন্না ভাই, প্রথমে আমি যাব হলো তার্কিশ কাপড়ের উপরে। এটা হলো সি গ্রিন বলে অনেকে, গ্রিন সি গ্রিন, এবং খুবই ফ্লেক্সিবল এবং স্টিচ কাপড়টা এবং প্যান্টের কোয়ালিটিটা দেখেন, এই যে স্টিচ কাপড় পরলে খুবই ফাইন লাগবে। এবং ভিতরের কোটিটা দেখেন, কাজটা দেখেন, অনেক সুন্দর একটা কাজ। এটা পরলে এত হ্যান্ডসাম লাগবে, দেখার মতন লাগবে। এবং ওয়েডিং স্যুট যেভাবে পরুক, এটা পার্টিতে পরুক, খুবই নাইস একটা জিনিস। এবং আমাদের শীতলের বাইন্ডিং করা সব কিছু থাকবে, এক্সট্রা বাটন থাকবে, সব কিছুই থাকবে এবং রুমালও আছে। এটার সাথে আমরা একটা গিফট রুমাল দিয়ে দেব, 3 পার্ট এটা, ঠিক আছে। এটার প্রাইস আগে ছিল 10,500 টাকা, ঠিক আছে। এখন আপনার মানে ভিডিও দেখে যেই আসবে তার জন্য একবার ধামাকা অফার 5000, মাত্র 5000 টাকায়।
5000 টাকা।
5000 টাকায় 3 পিস এবং সাথে রুমাল দিয়ে দেব। এবং যদি কেউ কোনো গাইজ আপনার শার্ট এবং টাই নিতে চায় তাও দিতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো আলাদা সেল, মানে এটা এই 3-4 পিসের সাথে না, এটা আলাদা আমরা সেল করি এবং খুব রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পাবে।
আচ্ছা আচ্ছা
এবং স্লিম ফিট পরলে অনেক হ্যান্ডসাম লাগবে এবং স্মার্ট, দেখতে অনেক সুন্দর লাগবে। এটা শার্টটা পরলেই বুঝতে পারবে, খুবই ফাইন একটা শার্ট, রেমন্ডের অনেক সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, যদি মনে করেন শাহজাহান ভাই এই শার্টটা পরার পর কারো বডিতে আসলো না বা হলো না, সেক্ষেত্রে কি করা যায়?
এবং নেক্সটে আমরা চলে যাই। হ্যাঁ সাইজ তাহলে বড় সাইজ দিতে হবে, বড় সাইজ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, বা শার্টটা কি আপনার অর্ডার নিয়ে বানিয়ে দিতে পারবেন বডির মাপে?
এবং না শার্টের ক্ষেত্রে না, তাহলে আমি বলি, আর সুন্দর একটা কথা বলছেন, যদি ব্লেজার কেউ সাইজের ছোট বড় এবং ফিটিং করতে হয়, ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন, একবারে 100% ফিটিং করে দিব। যে নতুন যেরকম ব্লেজার একবারে 100% হবে, 100%, 99% হলে আপনি ব্যাগ চলে যাবেন, আপনি ব্লেজারটা দিয়ে চলে যাবেন।
একবারে বানানো ব্লেজারের মতো ফিটিংসটা চলে আসবে, টেলার্স ফিটিং চলে আসবে একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যার যে বডির মাপ অনুযায়ী অ্যাকুরেট ভাবে আপনি করে দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ একবারে 100% আমরা করে দেবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ একবারে 100% একদম অ্যাকুরেট ভাবে আমরা করে দেবো।
আচ্ছা আচ্ছা, প্যান্টও অ্যাকুরেট ভাবে সেট আপ করে দিতে পারবেন। ভিউয়ার্স, আমি বুঝিয়ে বলছি আপনাদের, ভাইদের বর্তমানে সেটটা যেটা অফারে দিচ্ছে সেটার সাথে আপনারা কি কি পাবেন আমি একটু বুঝিয়ে বলি। প্রথমে একটা ব্লেজার পাবেন, ভিতরে একটা কোটি পাবেন, তারপর সাথে কিন্তু একটা রুমাল পাবেন, আর সাথে একটা প্যান্ট পাবেন। আর টাই এবং শার্টটা কিন্তু আলাদা প্রাইস দিতে হবে, সেটা আলাদাভাবে নিতে হবে। আর বর্তমান প্যাকেজটা হচ্ছে একটা কোটি, একটা ব্লেজার, একটা প্যান্ট, আর সাথে রুমালটা ফ্রি গিফট পাবেন। এটার আগের প্রাইসটা কত ছিল?
আগে ছিল 10,500 টাকা, ঠিক আছে।
আগে ছিল 10,500 টাকা।
তারপরে আমার আগের ভিডিওতে 3 নম্বর ভিডিওতে এটা অফারে দেওয়া ছিল 6,500, 6,500 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমরা ভিউয়ার্সদের জন্য এবং আপনার ভিডিও দেখে আসলে শুধুমাত্র 5000 টাকা, শুধুমাত্র 5000, একবারে ধামাকা অফার।
এখন 5000 টাকায় দিচ্ছেন। গাইস, এখন কিন্তু আপনারা 5000 টাকায় পাচ্ছেন। এর আগে ভিডিওতে কিন্তু এটার প্রাইসটা ছিল 6500 টাকা। সো এখন কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে এটা 5000 টাকায় দিয়ে দিচ্ছে এই সেটটা।
হ্যাঁ
এবং টাই এবং শার্ট আপনি নিতে পারবেন ইনকমপ্লিট, তবে সেক্ষেত্রে টাই এবং শার্টের প্রাইসটা আলাদা থাকবে।
হ্যাঁ, এবং নেক্সট আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে হলো ক্রিম, এইটাও হলো টুইল কাপড় বলে অনেকে, কথা বলছেন, এটা খুবই একটা সুন্দর এবং ডায়মন্ড টুইল বলে এটাকে।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাই। ওকে, এটা কি কাপড়ে ভাইয়া? টুইল কাপড়ের মধ্যে। আচ্ছা আচ্ছা, ডায়মন্ড টুইল।
যে কাপড়টা ধরে দেখেন খুবই সুন্দর এবং স্মুথ, এটাও সেমি স্টিচ, কথা বলছেন।
আচ্ছা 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 আচ্ছা, সেমি স্টিচের মধ্যে,
এবং কোটিটা দেখেন, কাজটা খুবই নাইস একটা কাজ, এটা পরলে হ্যাঁ ভিতরে এক্সট্রা বাটন দেওয়া আছে এবং ন্যাপেলের কাজটা দেখেন খুবই নাইস একটা কাজ।
ভিতরে আবার এক্সট্রা বাটন দেওয়া আছে না? এই যে এক্সট্রা বাটন আছে। আচ্ছা আচ্ছা
এগুলোও সেই 5000 টাকায় আমরা দিয়ে দেবো। এটাও 6500 টাকা ছিল, আমরা 5000 টাকায় দিয়ে দেবো এবং সাথে রুমাল গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আদার্স অন্যগুলো নিলে আমাদের কাছে পাওয়া যাবে, দিতে পারবো আমরা।
এই টোটাল সেটটাও এখন বর্তমানে 5000 টাকার মধ্যে নিতে পারবে।
হ্যাঁ, খুবই নাইস একটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নেক্সট আমরা চলে যাই স্টাইলের ভিতরে, এটা 6-7টা কালার আছে।
আচ্ছা,
এটা ওকে বলে ডায়মন্ড কাপড়, হ্যাঁ ডায়মন্ডের ভিতরে খুবই নাইস।
এটার মধ্যে 6-7টা কালার আছে না?
হ্যাঁ 6-7টা কালার। এটা হলো সি গ্রিন, সি গ্রিনের স্ট্রাইপ খুবই সুন্দর একটা, এবং কোটিটা দেখেন ডাবল বেস্টের, এবং পরলে খুবই নাইস একটা, নাইস লাগবে।
ডায়মন্ড কাপড়ের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ভিতরেতে আমাদের শীতলের মনোগ্রাম দেওয়া আছে।
প্রত্যেকটাতে তো এরকম মনোগ্রাম দেওয়া আছে। আচ্ছা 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 আচ্ছা
শীতল মানেই আমাদের শোরুম, শীতল যেখান থেকে নেন আমাদের প্রোডাক্ট হবে। এবং এই যে প্যান্টটা দেখেন, এটাও ফ্লেক্সিবল, সেমি ফ্লেক্সিবল বলে এটাকে, খুবই সুন্দর এবং ফিটিংও খুবই নাইস হবে।
আচ্ছা আচ্ছা
এবং শার্ট রুমাল নিলে এটা আলাদা প্রাইস রাখা যাবে, এটা রাখা যাবে 5500 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে? এটা রাখা যাবে 5500 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ 5500। এটা আরো দাম বেশি ছিল, এটা আপনার ভিডিও দেখে আসলে 5500 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
নেক্সট আমরা চলে যাই ডায়মন্ড অ্যাশ, সবচেয়ে বাহারি এবং ঐতিহ্য।
আচ্ছা শাহজাহান ভাই, আমি একটু মাঝখানে একটু কথা বলি, আপনাকে খালি ডিস্টার্ব করি।
জি হ্যাঁ জি জি হ্যাঁ
ধরেন কোনো কাস্টমার আপনার এখানে আসলো, ওনার বডিতে ব্লেজারটা ঠিকভাবে আসলো না, সেক্ষেত্রে আপনি কি সাথে সাথে ইনস্ট্যান্ট করে দিতে পারবেন, ফিটিংসটা করে দিতে পারবেন?
জি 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 হ্যাঁ হ্যাঁ, আমাকে শুধু 1 ঘন্টা সময় দিবে, একবারে পুরো বডি আমি সেট আপ করে দিব টোটাল, এবং হাতা লম্বা বডি যেইভাবে চাবে একদম একেবারে বানানোর মতন করে দেবে, 100% গ্যারান্টি, যেটাই হোক 100% গ্যারান্টি দিয়ে আমরা তৈরি করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যান্ট এবং বডি টোটাল সেট আপ করে দেবেন, মানে অ্যাকুরেট বানানোর মতো ফিটিংস চলে আসবে। আচ্ছা আচ্ছা, যেটাই হোক, যেটাই পছন্দ করুক। আচ্ছা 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 আচ্ছা, আর এগুলোর সাইজ আপনাদের কত থেকে কত পর্যন্ত?
এটা আমাদের সাইজ টোটাল নর্মালি আমরা করি 34 থেকে, কিন্তু আমাদের এক্সট্রা সাইজও আছে 32 থেকে নিয়ে 40 সাইজ পর্যন্ত,
একেবারে 32 থেকে 40 সাইজ পর্যন্ত দিতে পারবেন।
40 সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো।
বা অথবা দেখা গেল যে যারা একটু ফ্যাট মানে হেলদি মানুষ আসলো, সেক্ষেত্রে তো 42, 44, 46 এইভাবে করে দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাদের জন্য আলাদাভাবে আমরা, হ্যাঁ ওগুলো আমরা আলাদাভাবে অর্ডার করে বানিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এবং যারা স্লিম আছে তাদেরকেও দিতে পারবেন, স্লিম ফিট দিতে পারবেন আর কি।
হুম হুম হ্যাঁ, তাদেরকেও আমরা ওই যে তৈরি করে দিতে পারবো যেরকম চাবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
অনেকে আছেন একবার চিকন বডি, তাদের জন্য আমরা এটা স্লিম ফিট করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরও ফিটিংসটা সুন্দর চলে আসবে।
হ্যাঁ খুবই সুন্দর, একবার অরিজিনাল যে মানে বানিয়ে পড়ছে ওই ফিটিংটাই লাগবে অরিজিনাল ব্লেজারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট,
এবং নেক্সটে আমরা যাই ডায়মন্ড অ্যাশ, এটা একবার ঐতিহ্যবাহী এবং খুবই সুন্দর, এবং দেখেন হ্যাঁ ডায়মন্ড অ্যাশ বলে এটা, এবং কাপড়টা খুবই নাইস একটা কাপড়, পরলে মানে ওয়েডিং শুটে অকেশন যেভাবেই পড়ুক, এর খুবই সুন্দর একটা লাগবে।
এটা ডায়মন্ড অ্যাশ না? আচ্ছা আচ্ছা
এবং কোটিটা দেখেন ডাবল বেস্টের, এবং আমাদের শীতলের এই বাইন্ডিং থাকবে, এই যে শীতল, এবং দুইটা বাটন এক্সট্রা দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা, ডাবল বেস্টের। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার এই জিনিসটা খুব ভালো লাগছে আপনাদের, যে আপনারা এই যে এক্সট্রা বাটন দিয়ে দিয়েছেন ভাইয়া, এটার কিন্তু অনেক প্যারা, এই বাটন হারিয়ে গেলে কিন্তু বাটন পাওয়া যায় না, আপনারা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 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 বাটনটাও ডায়মন্ডের মতন দেখেন। হ্যাঁ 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 হ্যাঁ, তার জন্য আমরা এক্সট্রা ভাবে দিয়ে দিয়েছি যে যাদের যদি কখনো হারিয়ে যায় এটার থেকে লাগাতে পারবে, এবং যদি কখনো দেখা যায় না পায় নাই আমাদের কাছে আমরা বাটনটা দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা বেটার, এটা বেটার। আচ্ছা আচ্ছা, বর্তমানে এটার প্রাইস কেমন থাকবে?
এটা আছে 6500 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার দাম আছে 11,500, এখন 6500 টাকা।
আচ্ছা আচ্ছা
এবং এক কালার অনেক কাপড় আছে আমার কাছে, আছে 3.5 থেকে নিয়ে এই যে যেরকম এটা 6.5, 3500 টাকারও আমাদের কিছু আছে অফার, ওইটা আমি নেক্সটে দেখাবো। এটা কাস্টমারদেরকে আমি দেখাবো, গাইজদের দেখাবো, দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাক, নেক্সটে আমরা চলে যাই আর একটা আসছে টার্কিশ, ওই যে আগে প্রথম যেটা দেখেছি ওই টার্কিশ কাপড়ের উপরেই, এবং এই যে কাপড়টা ফ্লেক্সিবল, প্যান্টটা খুবই নাইস, এবং এই যে ডিজাইনটা দেখেন, ডিজাইনটাও খুবই উন্নত মানের, এবং পরলে নকশিটা দেখেন, এবং ওয়েডিংয়ের জন্য এটা খুব বেস্ট, কথা বলছেন, খুবই সুন্দর একটা।
জি জি, এটা টার্কিশ কাপড়ের মধ্যে।
এবং ন্যাপেলটা দেখেন কত আকর্ষণীয়, এবং ফিনিশিংটা দেখেন আমাদের। এবং কাস্টমারদের আমরা এটাই বলি যে আপনারা একটু দোকানে ভিজিট করে যান, দেখে যান যে আমাদের কোয়ালিটিটা কীরকম। কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবে যে আমাদের কোয়ালিটি আমরা কি দিয়েছি, তাইলেই বুঝতে পারবে। একটু খালি আমাদের দোকানটা টাচ করে যান, কাপড় কোয়ালিটি ফিনিশিং একবার আসলে দেখলেই বুঝতে পারবে যে আমরা কি কোয়ালিটি মাল বিক্রি করি ইনশাআল্লাহ।
শাহজাহান ভাই, আপনাদের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দেন তাহলে।
আমাদের অ্যাড্রেসটা হলো 34/1 New Elephant Road, Katabon মোড়, শীতল। আপনি যদি ধরেন গুলিস্তান থেকে আসবেন, শাহবাগ দিয়ে কাটাবন আসলেই ওই হাতের ঠিক বাম সাইডে শাহবাগ দিয়ে আসলে রাস্তার ওপারে, এবং যদি আপনার সায়েন্স ল্যাবরেটরি দিয়ে আসে তাহলে সিটি কলেজের এদিক দিয়ে সায়েন্স ল্যাবরেটরি দিয়ে শাহবাগের দিকে যেতেই কাটাবন মোড়ে আসলে হাতের ঠিক বাম সাইডে পেয়ে যাবে ইনশাল্লাহ। নিচতলায় লাল একটা সাইনবোর্ড দেওয়া আছে শীতল, 234/1 New Elephant Road, Katabon মোড়, এখানে আসলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে গাইস, আচ্ছা আচ্ছা, ওকে গাইস, আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি, সকলেই ভিডিওর সাথে থাকবেন।
হ্যাঁ
আচ্ছা শাহজাহান ভাই, don't mind, মানে আপনি যেটা পরে আছেন এই ব্লেজারটা দেখতে অনেক সুন্দর, এই যে সাইডে দেখছি খুব সুন্দর ডায়মন্ড কাট, মানে কাজ করা।
হ্যাঁ, ডায়মন্ড, পুরা ডায়মন্ড জাক্কাস লাগতেছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা ক্যাজুয়ালি অনেক সুন্দর।
এবং ফিটিংটা দেখেন, আমার ব্যাক সাইডের ফিটিংটা দেখেন, খুবই নাইস একটা ফিটিং এবং আকর্ষণীয়, এটি খুবই আকর্ষণীয়।
ওকে ওকে ওকে, হ্যাঁ এটাও তো সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও আমরা ফুল কমপ্লিট সেট দিতে পারবো, যার হবে না তাকে আমরা বানিয়ে দিতে পারবো একদম অ্যাকুরেট ভাবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি যেটা পরে আছেন এটা ফুল কমপ্লিট সেটটা প্রাইস কেমন থাকবে?
এবং ভাই এটার প্রাইস তো ছিল 10,500 টাকা, তারপরের ভিডিওতে আমরা 8,500 করেছিলাম, কিন্তু একমাত্র আপনার ভিডিও যে দেখা যেই আসবে তাদের জন্য মাত্র 5,000 টাকা, একবার ইনকমপ্লিট।
আচ্ছা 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 আচ্ছা, 5000 টাকা ইনকমপ্লিট। তাহলে এটার সাথে কি কি দিচ্ছেন আপনারা?
এবং এটার সাথে আমি কোটি দিব, ব্লেজার দিব, ডায়মন্ড ব্লেজার, এবং সাথে একটা প্যান্ট, এবং সাথে আর একটা গিফট দেবো রুমাল, খুব সুন্দর আকর্ষণীয় একটা রুমাল দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই রুমালটা, ওয়াও, রুমালটা তো অনেক সুন্দর। ওকে, 5000 টাকার মধ্যে কমপ্লিট।
হ্যাঁ, একবার 5,000 টাকার ভিতরে এবং খুবই সুন্দর।
নাইস, ড্রেসটা অনেক সুন্দর।
এটা আমি তো সিঙ্গেল পরেছি, এটার সাথে প্যান্ট কোটি সবই আছে।
5000 টাকার মধ্যে ফুল ইনকমপ্লিট।
এবং যে গাইজি নেক সে সিঙ্গেল ক্যাজুয়াল স্টাইলেও পড়তে পারবে, যদি সিঙ্গেল চায় আমরা সিঙ্গেলও দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা। সাধারণত এই টাইপের ব্লেজার গুলো তো চাইলে জিন্স প্যান্টের সাথেও পরা যাবে আর কি।
হ্যাঁ, সব কিছুর সাথে পড়তে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
আপনি যদি কমপ্লিটও পরে এবং সিঙ্গেলও পরে পড়তে পারবে, কোনো ব্যাপার নেই। যে আমি পরেছি, দেখতে কি খারাপ লাগছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। না না না, ঠিক আছে।
তাহলে আকর্ষণীয়, খুবই সুন্দর একটা ইনশাল্লাহ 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 একবারে অ্যাকুরেট ফিটিং।
আচ্ছা শাহজাহান ভাই, আপনার ফিটিংস তো সুন্দর আসছে, কিন্তু আমার ভিউয়ার্সের ফিটিংস কিন্তু এরকম সুন্দর আসতে হবে। এরকম আসবে তো নাকি?
এই যে দেখেন আপনি পুরাটা খেয়াল করেন আমার ফিটিংটা খেয়াল করেন ইনশাল্লাহ, এই যে অ্যাকুরেট করে দেবো।
না, আপনার ফিটিংসটা কিন্তু পিছনটা সামনাটা সব সাইড একদম পারফেক্ট আছে।
যদি না হয় 100% ভাবে আমরা করে দিতে পারবো, 100% ভাবে আমরা করে দেবো ইনশাল্লাহ।
যারা আসবে তাদের ফিটিংসটা কিন্তু অ্যাকুরেট আসতে হবে। 100% ভাবে হবে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই টাইপের কিছু আপনি দেখাতে চাচ্ছিলেন যেটা পরে আছেন আর কি।
নেক্সট আমি আরেকটা দেখাই, এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর এবং কাজটা দেখেন, কারচুপির কাজটা।
আচ্ছা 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 আচ্ছা, কারচুপির কাজ করা টাক্সিটের উপরে।
এটা হলো টাক্সিডের উপরে, টাক্সিডের উপরে ভেলভেটের টাক্সিডো খুবই সুন্দর এবং পিচ ভিতরের লাইলিংটা দেখেন, জার্মানি লাইলিং লাগিয়েছে এবং খুবই উন্নত মানের, এটা ছিঁড়বে না কখনো।
আচ্ছা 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 আচ্ছা
এবং আমাদের এই যে শীতল বাইন্ডিং করা আছে, ডাবল বাটন দেওয়া আছে এক্সট্রা, এগুলা বাটন হারাই গেলে একটা থেকে লাগাতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। এগুলো টেকসই হবে তো পরার মতো?
অনেক টেকসই, অনেক টেকসই, খুবই উন্নত মান।
আচ্ছা আচ্ছা।
2 বছরের ভিতরে কিছু হবে নিয়ে আসবেন, আর এক পিস দিয়ে দিব ইনশাল্লাহ।
গুটি গুসকো বা ফেট এই ধরনের প্রবলেম তো হবে না?
যে কোনো কিছু হলে আপনি খালি গাইজ নিয়ে আসলে আমরা এটা চেঞ্জ করে আরেক পিস দিয়ে দেবো, আরেক পিস দিয়ে দেবো।
আরেকটা নতুন দিয়ে দিবেন, 2 বছরের টানা গ্যারেন্টি।
এই হ্যাঁ হ্যাঁ, এটাও 3 পিস এবং সাথে রুমাল গিফট থাকবে 5000 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5000 টাকা।
এটা যেটা আপনি বসুন্ধরায় গেলে 20,000 টাকায় আনতে হবে।
এই ব্লেজারই এটা পাওয়া যায়, এটা পাওয়া যায় বসুন্ধরায়?
এই ব্লেজার সেম অ্যাকুরেট 20,000 টাকা ছাড়া আনতে পারবে না।
ও আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু আমরা আকর্ষণীয় মানে মূল্য দিয়েছি শুধু আপনার ভিডিও দেখে যে যারা আসবে তাদের জন্য এটা 5000 টাকা। শীতল কাটাবন মোড়, নিউ এলিফেন্ট কাটাবন মোড় আসতে হবে, তাইলে আমাদের কাছে আকর্ষণ পাবেন।
ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেল থেকে বিশেষ করে আসবেন, আপনারা অবশ্যই কিন্তু উল্লেখ করবেন যে আপনারা bd shopping field channel থেকে আসছেন। এটা বললে কিন্তু আপনারা এতটা রিজনেবল প্রাইসে এই সুন্দর সুন্দর ব্লেজারগুলো কমপ্লিট ব্লেজার নিতে পারবেন। সাথে কিন্তু একটা কোটি থাকবে, একটা প্যান্ট থাকবে, 3 পিসের একটা সেট এবং ব্লেজার, এবং সাথে একটা রুমাল গিফট থাকবে।
একটা রুমাল থাকবে।
মাত্র 5000 টাকার মধ্যে ইনকমপ্লিট আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এখন আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
নেক্সট আমি কালারগুলো দেখেন। হ্যাঁ, এই যে এটা আছে মেরুনের ভিতরে, এটা মোট 4টা কালার, এই সেমি অ্যাকুরেট, ওই 4 পিস দেবো ওই 5000 টাকার ভিতরে।
এই যে আরেকটা, এটা মেরুনের ভিতরে। আচ্ছা আচ্ছা,
আকর্ষণীয়, পুরো আকর্ষণীয়।
5000 টাকার ভিতরে।
এবং
আচ্ছা শাহজাহান ভাই, এই টাইপের ব্লেজারগুলো কিরকম অনুষ্ঠানে আর কি পরার জন্য বিশেষ করে?
এগুলো ওয়েডিং এ আছে, পার্টিতে গেলেও সব জায়গায় এটা পড়তে পারবে। কথা বলছেন, সব জায়গায় ক্যাজুয়াল স্টাইল, হ্যাঁ পার্টিতে পড়তে পারবে, প্রোগ্রামের পড়ার জন্য, এবং এটা ক্যাজুয়াল স্টাইল সিঙ্গেলও পড়তে পারবে, কোনো ব্যাপারই না।
আচ্ছা আচ্ছা, ওয়েডিং এ পড়তে পারবে, যে কোনো পার্টিতে পড়তে পারবে, প্রোগ্রামে পরার জন্য। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা পরবর্তী ধাপে যাই।
আচ্ছা, নেক্সট আবার যাই। হ্যাঁ, এই যে আরেকটা আছে যে সেম আমার ডায়মন্ড, এটা একই ডায়মন্ডে এবং আকর্ষণীয়।
এই যে এটা, হ্যাঁ সেম আপনারটার মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কাজটা দেখেন কত সুন্দর ফুটে রয়েছে। এবং এটা হলো ডিনার।
আচ্ছা শাহজাহান ভাই, আমার এখানে একটা প্রশ্ন যে অনেকে আছে যে দেখা গেল যে কমপ্লিটটা নিতে পারছে না, সে শুধু সিঙ্গেল ব্লেজারটা নিতে চায়, সেই ক্ষেত্রে কি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা সিঙ্গেল দেবো, ইনশাল্লাহ সিঙ্গেল, এটাই আমরা সিঙ্গেল দেবো। এটা সিঙ্গেল, এটা আগে সিঙ্গেল ছিল হলো 6500 টাকা, এখন যেই আসবে আপনার ভিডিও দেখে এটা মাত্র আমি রাখবো হলো 3200 টাকা, মাত্র 3200 টাকা,
তাহলে এটা সিঙ্গেল প্রাইসটা কেমন আসবে আর কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, 3200 টাকা। তাহলে এই ব্লেজারটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে প্রাইস থাকবে 3200 টাকা।
3200 টাকা পাবেন। হ্যাঁ ইনশাল্লাহ 3200 টাকা আমি দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা
এবং যদি ফিটিং না হয় আমরা ফিটিং করে দেব, যেরকম চাবে ওরকম এখানে করা যায় আর কি, কিন্তু এটা
আচ্ছা আচ্ছা। এমনকি এই ব্লেজারটা যারা নিতে আসবে পরার পর যদি ফিটিংসটা অ্যাকুরেট না হয় আপনি অ্যাকুরেট করে দিবেন, এটা আপনাদের দায়িত্ব।
করে দেওয়া যাবে আর কি। হ্যাঁ হ্যাঁ, ওইটা করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা এই যে আরেকটা, এটা কালো কালারের মধ্যে।
তারপর নেক্সট এই যে আরেকটা আছে, এটার কাজটা দেখেন খুবই সুন্দর গোলাপ ফুলের কাজ করা, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলাপ ফুলের কাজ করা, অনেক সুন্দর।
এবং ডিনার, ন্যাপেলটাও ডিনার, খুবই নাইস।
ন্যাপেলটা ডিনার। আচ্ছা আচ্ছা,
এটাও আমরা 4 পার্ট দিতে পারবো, এই যে রুমাল সহ 4 পিস, 4 পিস।
রুমাল সহ 4 পিস।
এটাও আমরা ওই যে 5000 টাকায় দেবো। এবং সিঙ্গেল যদি নেয় 3200 টাকা।
সিঙ্গেল যদি নয় সেক্ষেত্রে 3200 টাকা।
হ্যাঁ 3200। একমাত্র কাটাবন শীতলে আসতে হবে, কাটাবন মোড় শীতল।
একমাত্র কাটাবন মোড়ে শীতলের এই শোরুমটাতে চলে আসলে আপনার কাছ থেকে একেবারে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এবং সবচেয়ে বড় শোরুম হলো আমাদের, এবং ব্রাইটিস, প্রচুর ব্রাইটিস আমাদের এই দোকানে সবচেয়ে বেশি মাল এবং আকর্ষণীয় মাল।
হুম হুম ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পারছেন এখানে কিন্তু প্রচুর কালেকশন। আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের ক্যামেরাটা, দেখেন প্রচুর ব্লেজার, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের ব্লেজার আছে।
সবচেয়ে দেখেন বিভিন্ন কালার, বিভিন্ন কালার, এক এক কালার।
আর এটা কিন্তু অ্যাকচুয়ালি শীতলের সবচেয়ে বড় শোরুমটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে দেখেন শোরুমটা কিন্তু অনেক বড়, প্রচুর কালেকশন, মানে আসলে আপনাদের পছন্দ হবে না এমন না, মানে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে এবং সাইজও কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। আচ্ছা, আমরা এখন পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন কিন্তু শাহজাহান ভাই আপনাদের কিছু ধামাকা দেখাবে, খুবই ধামাকা, একবারেই ধামাকা।
হ্যাঁ একবারে ধামাকা, অনেক ধামাকা। এবং এই যে আমি বলেছিলাম যে গাইজদের জন্য যে আমাদের যে স্টুডেন্টের কিছু আছে যে 3500 টাকার, ওইগুলোর ভিতরে যে আমাদের কিছু এই যে ব্লেজার আছে, এগুলো স্টিচ কাপড়ের উপরে খুবই ফাইন কাপড়, কাপড়গুলো ধরেন একটু ধরলেই বুঝতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এবং গাইজরা আইসা যদি দেখে, দেখলেই বুঝতে পারবে যে খুবই ভালো কোয়ালিটি এগুলা।
মানে শীতলে এগুলো সেরা ডিসকাউন্ট অফারে চলছে আর কি।
হ্যাঁ ডিসকাউন্ট, সিঙ্গেল পিস নিলে 1500 টাকা, ব্লেজার প্যান্ট নিলে 2500, হ্যাঁ, আর ব্লেজার প্যান্ট কোটি নিলে 3500 টাকা। এটা আমাদের লোয়েস্ট।
মানে যারা এখান থেকে একটা ব্লেজার কিনবে সেটার জন্য 1500 টাকা, এবং যারা ব্লেজার সাথে প্যান্ট নিবে সেক্ষেত্রে 2500 টাকা, আর ব্লেজার প্যান্ট কোটি সহকারে নিলে 3500 টাকা।
হ্যাঁ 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 3500 টাকা।
এই অফারটা চলতেছে আপনাদের।
হ্যাঁ এই যে অফারটা দেখেন, এই যে কালারগুলো দেখেন, ডিজাইন দেখেন, এবং কিছু চেকেরও আমরা দিয়ে দিয়েছি। এই যে এগুলো সব 3500 টাকা, 3 পার্ট, 3 পার্ট 3500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এই চেকগুলো 3500 টাকার মধ্যে দিচ্ছেন,
এটা আমাদের আগে ছিল 5100 টাকা, এখন আমরা 3500 টাকা দিয়ে দিই, একবার 3500 টাকা।
মানে এগুলো দিচ্ছেন ইনকমপ্লিট দিচ্ছেন 3500 টাকার মধ্যে, আর কেউ যদি এটা সিঙ্গেল নেয় 1500 টাকা।
সিঙ্গেল নিলে 1500 টাকা। এই যে কালার আছে, এক এক বাহারি কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে গাইস, আপনারা কিন্তু এখানে দেখতেই পারছেন, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কাপড় এখানে প্রিন্টের মধ্যে।
এই যে খুবই সুন্দর সুন্দর, এই যে অনেক সুন্দর, এবং বেলভেটেরও আছে।
আচ্ছা আচ্ছা, ভেলভেটের শীতের জন্য নিতে পারে।
নেক্সট এর শীতে আরো বেলভেট আসবে। এবং হ্যাঁ, এবং এই যে আরেকটা আছে, এটাও দেখতে পারেন, এটা খুবই ডিজাইন ক্যাজুয়াল স্টাইলের, এলবো, এটাকে বলে এলবো, এই যে হাতায় এলবো দেওয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ক্যাজুয়াল স্টাইলের। আচ্ছা আচ্ছা, এলবো। আচ্ছা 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 আচ্ছা
এটা কালার আসবে আরো 4-5টা শীতে, এগুলো নেক্সটে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
এখন আমরা এই যে ধামাকা দিয়ে দিয়েছি 1500 টাকা করে, অ্যাভারেজ 1500 টাকা করে সিঙ্গেল।
1500 টাকা করে। মানে আপনার এখান থেকে যে কয়টা ব্লেজার নিবে সিঙ্গেল ব্লেজার, এগুলো অফার মূল্য থাকবে 1500 টাকা, এবং এটার সাথে যদি কেউ একটা প্যান্ট নেয় সেক্ষেত্রে পড়বে 2500 টাকা, এবং এটার সাথে কেউ যদি কোটি নেয় সেক্ষেত্রে প্রাইসটা পড়বে 3500 টাকা, 3 পিস যদি নেয় আর কি।
হ্যাঁ থ্রি পার্ট, হ্যাঁ ইনশাল্লাহ 3 পার্ট।
ওকে গাইস, আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। এবং যারা সরাসরি আসতে চান, শাহজাহান ভাই আপনাদের সরাসরি বলে দিচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ আমি বলে দিচ্ছি, আপনি আমাদের ঠিকানায় যদি আসতে চান আপনি আসবেন 234/1 New Elephant Road, Katabon More, Sheetal. এইখানে আসলেই আমাদের সবচেয়ে বড় শোরুম, আমাদের যতগুলো আউটলেট আছে আউটলেটের সবচেয়ে বড় শোরুম হলো আমাদের কাছে, এবং সবচেয়ে বেশি মাল আমাদের কাছে, ভ্যারাইটিস কালার, এক এক ডিজাইন সবই পাবে। এবং আরেকটা বলি, আমরা কিন্তু কোরিয়ার করে দিই, ঠিক আছে, হোম ডেলিভারি এগুলো করে দিই। আপনারা চাইলে আমাদের থেকে কোরিয়ার করে নিতে পারবেন মফস্বলে, এবং আমরা হোলসেল করে থাকি। যারা ব্যবসার জন্য আপনারা হোলসেল নিতে চান আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ আমরা আমাদের গোডাউনে নিয়ে যাব, কারখানায় নিয়ে যাব, আপনারা মাল দেখবেন, আমরা হোলসেল করি
ভিউয়ার্স, এখানে কিন্তু একটা আপনারা খুব ভালো বাড়তি সুবিধা পাচ্ছেন, সেটা হচ্ছে যে যারা আসতে পারছেন না, মানে আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন আসার কোনো ওয়ে নাই, তারা কিন্তু ঘরে বসে হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। ভিডিওর বাম পাশে দেখবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা অর্ডার করে নিতে পারবেন। এবং এখান থেকে আপনারা খুচরা এবং পাইকারি দুইভাবে কিন্তু নিতে পারছেন।
ইনশাল্লাহ।
আর এখানে বিশেষ করে আসলে কিন্তু আপনারা এই শাহজাহান ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি না থাকলে আমার বড় ভাই আছে, ওনাকে পেয়ে যাবেন। এই কাশেম ভাই আছে, আমার এক ছোট ভাই আছে কাশেম।
ভাইয়ের নামটা একটু বলেন। কাশেম ভাইও আছে, আপনারা ওনার কাছ থেকে কিন্তু ব্লেজারগুলো শতভাগ গ্যারান্টি করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এবং আমার ছোট ভাই আছে রাসেল, ওই যে ওইখানেও কাস্টমার দেখাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওর আমি না থাকলে ওরা দুজন থাকবে, আর একজন আসবে সিজনে ইনশাল্লাহ, আসলে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি না থাকলে যে রেটটা দেওয়া আছে ওই রেটে তারা দিয়ে দিবে, আমি যে রেটে দিব ইনশাল্লাহ, আসলেই হবে।
আচ্ছা আচ্ছা। ওকে গাইস, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন।
এবং আমরা ইমার্জেন্সি ভাবে আমরা বানিয়ে দেই, ইমার্জেন্সি বানিয়ে দেব, যে এইভাবে চাবে ওইভাবে আমরা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
ইমার্জেন্সি ভাবে আপনাদেরকে বানিয়ে দিতে পারবে। ওকে, ইনশাল্লাহ। ওকে ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
চলে আসবেন শীতলে। আসসালামু আলাইকুম।